আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি। তো রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে রান্না করতেছি গরুর মাংস। তো ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করব। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? তো এই তো আমি একে একে সব মশলা দিয়ে দিতেছি মাংসের মধ্যে, এইভাবে রান্না করব। তো আজকে মাংস রান্না করব আর ডাল রান্না করব, ভাত রান্না করব। আর আজকে অনেক গরম, 2 দিন যাবত অনেক গরম পড়ছে। তো গরমে কার কি অবস্থা, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রান্না করতে আসলাম, এই যে সব কিছু একসাথে দিয়ে দিছি, ময় মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন জিরা, গরম মশলা, তেজপাতা দিয়ে আমি এখন লাড়াচাড়া দিয়ে দিতেছি। তো সবাই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করি। আর আমি ভয়েস দিতেছি রাস্তার এই সাইডে, হয়তো একটু শব্দ, আনাগোনা শব্দ শোনা যেতেছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা পুরো পুরো ওয়াচিং করে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। জানি সবাই মাংস রান্না করতে পারেন, তারপর একটু দেখা আর কি আপনাদের মাঝে শেয়ার করা কি কি করলাম। তো এই যে আমি খেতে বসে গেছি। আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে, কারণ জুম্মার দিন। তো ছেলে বাসায় নামাজ পড়ে আসছে, এখন আমি খাইতে বসলাম। তাদেরকে খাবার দিয়ে আমি খাইতে বসছি সবার পরে। তো খাওয়া দাওয়া শেষ করি। সবাই আজকে কে কী দিয়ে খাওয়া দাওয়া করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ওয়াচিং করবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের বোন, আমি সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো ভাবছিলাম আজকে একটু বেড়াতে যাব, তো বেড়াতে যাওয়া হয় নাই, ছেলে যাবে না, এই জন্য ছেলেকে রেখে আমি একা আবার কোনো জায়গায় যাই না, তো এই জন্য আর কি যাওয়া হয় নাই। তো ভাবছিলাম যে বিকেল দিকে হয়তো যাব, কিন্তু বিকেলেও ছেলে যাবে না, ছেলেকে রেখে যাব। বাসায় একটা চিন্তা থাকে, ছেলে একা কি করে না করে, কি খাবে, এই জন্য যাইনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।